আপু, আমি ডায়াপার পরাচ্ছি, washable ডায়াপার, কিন্তু এগুলো আসলে কেন লিক করে আর কিভাবে পরালে আসলে লিক করবে না, সাইড থেকে শিশি বের হয়ে যাবে না, একটু বিস্তারিত বলো।
হ্যালো বাচ্চা মায়েরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের বাচ্চারা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা। আমার বাচ্চা মাশাআল্লাহ তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছে। মূলত আজকের ভিডিওটির বিষয় হচ্ছে একটি washable ডায়াপার নিয়ে, যে ডায়াপারের আত্মকাহিনীটাই তোমাদের সাথে বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবা। পাশের বাসায় যখন যাই, যদি বাচ্চা শিশি করে দেয় তাহলে ভাবির মুখটা কালো হয়ে যায়। তখনই বুঝি যে বাচ্চাকে তো না এরকম রাখা যাবে না। আর সবসময় হাতের কাছে তো আর ওই এক্সপেন্সিভ ডায়াপার থাকে না, তো সেজন্য আসলে এই ডায়াপারগুলো অনেক বেশি হেল্পফুল আর অনেক কাজে দেয়। কারণ কোথাও যদি 1 ঘন্টার জন্য বের হই তাহলেও এই ডায়াপারটা যথেষ্ট অবজার্ভ করবে। ধরেন আপনার বড় বাচ্চাটা স্কুলে পড়ে, আর ছোট বাচ্চাকে নিয়ে তো স্কুলে যেতে হয়, বাচ্চাকে আনা নেওয়া করতে হয়, তো ওয়ান টাইম হিসেবেও আপনি এই ডায়াপারটা ব্যবহার করতে পারেন। একটি ডায়াপার থেকে আপনি 5 ঘন্টার সার্ভিস কখনোই আশা করবেন না। একটি washable ডায়াপার কখনোই আপনার 5-6 ঘন্টার ব্যাকআপ দেবে না, সেটা যে কোনো ব্র্যান্ডেরই হোক গ্যারান্টি দিতে পারে, বাট আমি মনে করি যে না, এটা কখনোই সম্ভব না। এই washable ডায়াপারে দুটি প্যাড ছিল, আর প্যাডগুলো অনেক সফট ছিল, এটা সত্য কথা। কিন্তু এই ডায়াপারের পেছনের যে কাপড়টা, এটা আমার কাছে অতটা সুবিধাজনক মনে হয়নি, বেশি একটা ভালো ছিল না, আমি আসলে বুঝে উঠতে পারিনি। বাট এখন মনে হচ্ছে আমার কাছে যে পেছনের কাপড় মানে যেটা আছে সেটা অতটা ভালো কোয়ালিটির না। বাট একটা জিনিস ভালো লাগছে যে এখানে যে বটনগুলো আছে, এতে তুমি চাইলে এটা ছোট করতে পারো, মানে ডায়াপারটা ছোটও করা যাবে, তো বড়ও করা যাবে, সাইজ অনুযায়ী করা যাবে। একটি washable ডায়াপার আমি যেভাবে ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পেছনে দেখো, এই যে দেখা যাচ্ছে ভেতরে ঢোকানোর মতো একটু খোলা অংশ, এটার মধ্যে আমি একটা প্যাড ঢুকিয়ে নিব। এই প্যাড একটা আমি ঢুকিয়ে দিব ভেতরে, আর একটা প্যাড আমি উপরে রাখবো। এই জন্যই রাখবো যে জাইফামণি যদি হাগু করে, মানে যদি হাঁকাটাকা করে আর কি, তখন আর কি এটার যে ভেতরের লেয়ারটা সেটা নষ্ট হবে না, উপরেরটাই শুধু নষ্ট হবে। আর আমি এই জন্যই এই যে দুটা প্যাড দিয়ে নিই, যখন আমি বাইরে যাই তখনই শুধু এই কাজটা করি, এছাড়া বাসায় যখন থাকে তখন আমি একটা দিই। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা মায়েরই কিন্তু একটা আইডিয়া আছে আমাদের বাচ্চারা আসলে কতটুকু মানে সময়, কত সময় পর পর শিশি করতে পারে, এটা তো আমাদের সবারই কম বেশি আইডিয়া আছে। তো আমারও আছে এরকম যে হয়তো জাইফামণি 10 মিনিট 5 মিনিট পর পর শিশি করবে, তো আমি আসলে 1 ঘন্টার উপরে তো রাখি না। আসলে আমি washable ডায়াপারটা রিসেন্টলি ব্যবহার করাচ্ছি জাইফামণিকে, মানে বেশি দিন হয়নি আর কি, 15 দিনের মতো হয়েছে আমি ওকে এই washable ডায়াপার দিচ্ছি, এর আগে কখনো দেওয়া হয়নি। তো সেজন্য আমার তেমন একটা এক্সপিরিয়েন্স হয়নি washable ডায়াপারের সম্পর্কে। বাট আমার মনে হয় যে যে কোনো ডায়াপারই আসলে 2 ঘন্টা 1 ঘন্টার উপরে না রাখাটাই ভালো। আর যদি অনেক বেশি হাই কোয়ালিটির হয় তাহলে হয়তো হাইস্ট হলে 3 ঘন্টা রাখা যাবে। তো এভাবে আর কি আমি জাইফামণির এই আগুলা বটনগুলো লাগিয়ে দিব, আমি এটা ফিট করে নিব, যতটা ফিট মানে করা যায় ওর মাজার সাথে ততটা ফিট করে নিলে শিশিটা আর বাইরে বের হবে না। আর যদি একটু লুজ করে পরাও তাহলে তো শিশি বের হয়ে যাবে সাইড দিয়ে, তাছাড়া ছেলে বাবুরা শিশি করলে তো সাইডে বের হওয়ার অপশনটাই বেশি। আর মেয়ে বাবু, আমার মেয়ের ক্ষেত্রেও সেটাই হয়, মাঝে মধ্যে হয়ে যায় আর কি, যে সাইড দিয়ে কীভাবে যেন শিশি বের হয়ে যায়। তো যাই হোক, এটা হয়, এটা স্বাভাবিক ব্যাপার। এটা আসলে আমি কী সলিউশন দিব আমি জানি না, তবুও বলবো যদি একটু ফিট করে পরাও তাহলে হয়তো বা শিশিটা বের হবে না। আর যদি দেখো যে লিক হয়ে গেছে, লিকেজ হয়ে গেছে, তাহলে বুঝবা যে পেছনের ব্যাক যে কভারটা সেটা ভালো না। পিছনের কভারটা যদি ভালো না থাকে আর লেয়ার যদি কম থাকে, লেয়ার ভালো না থাকে, তাহলে এরকম হয়। এগুলো আমাদের আসলে বিপদের সম্বল। অনেক সময় হাতের কাছে এক্সপেন্সিভ বা আমাদের যে ডায়াপারগুলো আছে এগুলো না থাকলে এটা দিয়ে চালিয়ে দেওয়া যায়, বা কারো বাসায় গেলেন 1 ঘন্টার জন্য 30 মিনিটের জন্য, বা বাইরে গেলে তখন এটা ব্যবহার করা যায়। ভিতরে প্যাডও কিন্তু ওয়াশ করা যায়, এটা একটু সুবিধা আছে।
আর তাছাড়া
এখন যেহেতু শীত চলে গেছে, এখন তো আমাদের বড় প্যাম্পাসগুলো আর লাগবে না, তো এই যে এরকম washable ডায়াপার দিয়ে কাজ চালিয়ে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকো, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।